মালদার গাজোল হাই অ্যাটাচ জুনিয়র বেসিক স্কুলের পক্ষ থেকে একটি ডেঙ্গু সচেতনতামূলক কর্মসূচি অনুষ্ঠিত হয়। হাই অ্যাটাচ জুনিয়র বেসিক স্কুলের সকল কচিকাঁচা পড়ুয়াদেরকে নিয়ে মঙ্গলবার বেলা দুটো নাগাদ স্কুলের শিক্ষক শিক্ষিকারা পড়ুয়াদের হাতে ডেঙ্গু সচেতনতামূলক ব্যানার ও মশারি খাটিয়ে তাদের গাজোল হাই অ্যাটাচ বেসিক প্রাথমিক বিদ্যালয় থেকে একটি ডেঙ্গু সচেতনতা র্যালি বের করে। ডেঙ্গু সচেতনতা স্লোগান দিয়ে গাজোল থানা মোড় হয়ে পুনরায় তাদের গাজোল হাই অ্যাটাচ জুনিয়র বেসিক স্কুলে এসে র্যালিটি সমাপ্ত হয়। গাজোল হাই অ্যাটাচ জুনিয়র বেসিক স্কুলের প্রধান শিক্ষিকা মিনতি সরকার বলেন, নিয়ত সাধারণ মানুষ ডেঙ্গু রোগে আক্রান্ত হয়েই চলেছেন। এখন বর্তমানে বর্ষাকাল, যেখানে সেখানে বাড়ির আশেপাশে বিভিন্ন ভাঙা পাত্রে ও টায়ারে জমা জলে ডেঙ্গু মশারা ডিম পাড়ে। সেই সব ডেঙ্গু মশা মানুষের শরীরে কামড় দিলে ডেঙ্গু রোগে আক্রান্ত হয়ে থাকেন। তাই সেসব আনাচে কানাচে বিভিন্ন জমা জল জমে থাকে, সেই সব জায়গায় ডেঙ্গু মশা উৎপন্ন হওয়ার কারণ। তাই ডেঙ্গু প্রতিরোধের কারণে আমরা স্কুলের পক্ষ থেকে পড়ুয়াদেরকে নিয়ে জনসাধারণের কাছে এই বার্তা পৌঁছে দেওয়ার জন্য এমনটাই ডেঙ্গু প্রতিরোধের কর্মসূচি নিয়েছি, যাতে এই বার্তার মধ্যে দিয়ে সকল মানুষ সচেতন হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন গাজোল হাই অ্যাটাচ জুনিয়র বেসিক প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা মিনতি সরকার, মৌসুমী সামন্ত, সুচিস্মিতা হেমব্রম, পিন্টু পাল, রঞ্জিত মণ্ডল, পতিত পাবন সরকার ও মনোজিৎ মজুমদার।
আমি মিনতি সরকার, গাজোল হাইটার জুনিয়র বেসিক স্কুলের প্রধান শিক্ষিকা। আমরা সব শিক্ষক শিক্ষিকা মিলে এবং ছাত্রছাত্রী মিলে ডেঙ্গু প্রতিরোধ যে একটা কর্মসূচি সেটা পালন করলাম। বাচ্চাদের নিয়ে আমরা র্যালি করলাম, বাচ্চাদের প্লাকেট হাতে দিয়ে এবং গাজোলে আমরা কিছু কিছু জায়গায় ঘুরলাম এবং হ্যাঁ মশারি টাঙিয়ে দেখ লোকগুলো লোকদের জনসাধারণকে সচেতন করলাম যে মশারি টানাতে হয় এবং মশারিটা নিয়ে রাত্রে ঘুমাতে হবে। আর বাচ্চাদেরও আমরা স্কুলে বলি ফুল হাতা জামা পরতে, ফুল প্যান্ট পরতে, যেন এখনকার মশা না কামড়ায়, তাহলে ডেঙ্গু হওয়ার সম্ভাবনা থাকে। আর যেখানে সেখানে জল জমার, এখন বর্ষার সিজন এসছে, যেখানে সেখানে জল জমে, ডাবের খোলা, যেমন ছোটো ছোটো মাটির পাত্র, তারপরে ওই চায়ের ভাঁড়টার, এগুলো যদি জম জলে জল জমে লার্ভা সৃষ্টি হয়ে ডেঙ্গু মশা তৈরি হয়। ওই জন্য আমরা কি করি, আমাদের স্কুলের চারপাশে আমরা কেরোসিন, ব্লিচিং এগুলো ছড়াই যেন বাচ্চাদের ডেঙ্গু না হয়, সেই সচেতনতা করি। আর আজকে আমরা মশারি নিয়ে বাচ্চাদের নিয়ে আমরা গাজল মানে জনপথে আর কি আমরা র্যালি করলাম এবং জনসাধারণকে সচেতন করলাম যেন তারাও মশারিটা নিয়ে ঘুমায় এবং যেখানে সেখানে জল না জমে, জমা জল যেন তারা যথাসম্ভবভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে।
বলছি
আমার নাম মিনতি সরকার, আমি প্রধান শিক্ষিকা, গাজল হাই জুনিয়র বেসিক স্কুল।
এখন আমরা জানি যে বর্ষাকাল এসে গেছে, এই সময় ডেঙ্গু ডেঙ্গুর উপদ্রব দেখা যায়। সেজন্য আমরা গাজল হায়ার জুনিয়র বেসিক স্কুলের তরফ থেকে আমরা ছাত্রদেরকে নিয়ে একটা র্যালি বের করেছিলাম জনসাধারণকে সচেতন করার জন্য, যে যাতে মশারি টাঙিয়ে তারা রাতে ঘুমায় এবং যেখানে সেখানে যখন জল জমে যায়, যেখানে ডেঙ্গু মশা ডিম পাড়ে, সেগুলো যাতে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়, এইসবের জন্য সচেতন করার জন্য আমরা একটা র্যালি বের করেছিলাম স্কুলের পক্ষ থেকে। এটা আমরা আমাদের স্কুল থেকে শুরু করে থানা মোড় পর্যন্ত গিয়ে সেখান থেকে আবার ফেরত এসেছি স্কুলে। সেখানে
বলছি আপনার নাম, আপনার কোন পদে রয়েছেন?
আমার নাম সুচিস্মিতা হেমব্রম, আমি এই স্কুলের গাজল হায়ার জুনিয়র বেসিক স্কুলের একজন সহশিক্ষিকা।